আসসালামু আলাইকুম। English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ক্লাসে আমরা স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করি ইংরেজি গল্প লিখে। আজকে এই বাংলা স্টোরিকে আমরা ইংলিশে লিখে কিভাবে আমরা ইংলিশে কথা বলতে পারি, কোন সময় কোন টেন্স নিয়ে কথা বলতে হয়, এগুলো সমস্ত আলোচনা আজকে আমরা করব। চলুন ক্লাসটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল, এক গ্রামের ছোট ছেলে দীপু একটি কুঁড়ে ঘরে থাকে। ধরুন দীপু হচ্ছে একটা ছোট ছেলে যে একটা কুঁড়ে ঘরে থাকে। তো এটাকে এখন ইংলিশে আমরা কিভাবে বলবো? ইংলিশে বলার আগে আমাদের সবসময় কি করতে হয়, সাবজেক্টটাকে খুঁজতে হয়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তাই না? তাহলে এখানে আমাদের সাবজেক্ট কোনটা? এক গ্রামের ছোট ছেলে দীপু। এই যে দীপু হচ্ছে আমাদের কর্তা এবং কুঁড়ে ঘরে থাকে। এই যে থাকে, এটা কি ভার্ব। তাহলে আমরা ফার্স্টে কি লিখবো? যেহেতু বলা হয়েছে ছোট ছেলে, এই ছোটটা কি অ্যাডজেক্টিভ, তাহলে আমরা অ্যাডজেক্টিভটা লিখি। আ স্মল, একজন, তাহলে কি হবে? A small, a small boy, ছোট ছেলে, নাম কি তার? Named, N A M E D, named, named কি? দীপু। তাহলে এখানে কি হবে? ডি I P U. নামের ফার্স্ট লেটারটা সবসময় বড় হাতের হয়, তাই না? Capital letter. A small boy named Dipu. তারপর এটা হয়ে গেল আমাদের সাবজেক্ট। এবার কি, সে কুঁড়ে ঘরে থাকে, থাকেটা হচ্ছে কি ভার্ব। তাহলে কোনো জায়গায় বাস করার ইংরেজি কি? লিভ। তাহলে কি হবে? লিভস। কোথায় থাকে? কুঁড়ে ঘরে। তাহলে আমরা বলতে পারি ইন এ হাট। হাট, হাট মানে হচ্ছে কুঁড়ে ঘর। তাহলে এক গ্রামের, তাহলে এখানে আমরা গ্রামের এই কথাটা উল্লেখ করি in a village. Okay, in a village. Okay, তাহলে ফার্স্ট ফার্স্ট সেন্টেন্সটা কি হলো? আগে সর্বপ্রথম আমরা কি করব? সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, এভাবে সেন্টেন্সটা হয়, তাই না? তাহলে এক গ্রামের ছোট ছেলে দীপু, তাহলে এখানে দীপুটা হচ্ছে আমাদের কর্তা। A small boy named Dipu. Dipu কি কিরকম ছেলে? ছোট ছেলে, তাহলে কি হবে? স্মল বয়। লিভস বাস করে। এখন দেখেন এখানে এল আই ভি, এখানে সাথে এস অ্যাড করা হয়েছে। দীপু যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই না, একজন ব্যক্তি, তাহলে এখানে কি হবে? ভার্বের সাথে এস অথবা ইএস এড করতে হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। তাহলে এখানে কি হবে? Lives. Okay, in a hut, hut মানে হচ্ছে কুড়ে ঘর, একটি কুড়ে ঘরে থাকে। ইন এ ভিলেজ, একটা গ্রামে। সে প্রতিদিন সকালবেলা গাছের পাতা জড়ো করে এবং তার মা বাবার সাহায্য করে। এটা তার প্রতিদিনের কাজ, তাহলে কি হবে? প্রেজেন্ট ইনডেফিনিট, তাই না? সে প্রতিনিয়ত এই কাজগুলো করছে। প্রতিদিন সকালবেলা, তাহলে এটার ইংলিশে আমরা বলতে পারি every morning. Okay, every morning.
সে জড়ো করে। তাহলে এখানে একটা কমা দেই। হি জড়ো করার ইংলিশ হচ্ছে কালেক্ট। তাহলে he collects, okay, he collects কি জড়ো করে? গাছের পাতা। তাহলে গাছের পাতার ইংলিশ কি? লিভস। ওকে, লিভস অ্যান্ড মা বাবার সাহায্য করে, তাহলে কি হবে? And helps, and helps his parents, তাই না? His parents, তার মা বাবার কি করে? সাহায্য করে। মা বাবা একসাথে আমরা কি বলি? প্যারেন্টস। তাহলে এখানে জাস্ট প্যারেন্টস বললেই হবে। তার মা বাবার সাহায্য করে, হেল্পস his parents. Well, এখানে দেখেন কি আছে, হি কালেক্টস, যেহেতু হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই ভার্বের সাথে এস অ্যাড করতে হবে অথবা ইএস অ্যাড করতে হবে। কালেক্ট হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে গিয়ে জড়ো করা, একসাথে করা। তাহলে কি হবে? কালেক্টস লিফ, গাছের পাতাগুলো জড়ো করে, অ্যান্ড হেল্পস, সাহায্য করে, his parent, তার মা বাবাকে সাহায্য করে। আশা করছি এটুকু আমরা বুঝতে পেরেছি। তারপরেটা দেখি, একদিন দীপু একটি পুরনো বই পায় যা তার দাদু অনেক বছর আগে লিখেছিল। ওয়েল, একদিন পায়, তাহলে আমরা বলতে পারি একদিন, one day, one day Dipu পায়, তাহলে হি, এখানে সাবজেক্ট কি? দীপু, আর পায় হচ্ছে আমাদের ভার্ব, তাহলে he finds, finds Dipu পায়, কি পায়? একটি পুরনো বই, তাহলে আমরা বলতে পারি an old, an old book, একটি পুরনো বই পায়, তাই না? অ্যান ওল্ড বুক তার দাদু অনেক বছর আগে লিখেছিল, তার দাদু লিখেছিল, তাহলে এখানে কি হবে? রিটেন, ওকে, রিটেন লেখা ছিল, written by, written by his মানে হচ্ছে তার, রিটেন বাই his, দাদুর ইংরেজি কি? Grandfather, okay, grandfather, grandfather, written by his grandfather. অনেক বছর আগে, তাহলে তারপর কি হবে? মেনি, অনেক বছর, many years, many years ago, ago মানে কি আগে, অনেক বছর আগে। ওয়ান ডে একদিন, he finds সে পায়, অ্যান ওল্ড বুক একটি পুরনো বই পায়, রিটেন বাই যেটা লেখা ছিল, বাই his grandfather তার দাদা লিখেছিল, মেনি ইয়ার্স অ্যাগো অনেক বছর আগে। এখানে যে রিটেনটা আছে এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফ্রেজ, যেটা এখানে একটা অ্যাডজেক্টিভ আকারে ফাংশন করছে বা কাজ করছে। ওকে, তাহলে তারপরেটা দেখি, বইটির মধ্যে লেখা ছিল, বইটির মধ্যে লেখা ছিল, এটাকে আমরা ইংলিশে বলতে পারি কিসের মধ্যে লেখা ছিল, কি লেখা ছিল? বইটির মধ্যে, তাহলে আমরা বলতে পারি the book. Okay, the book বইটির মধ্যে লেখা ছিল, the book লেখা ছিল বা বইটির মধ্যে ছিল, এটাকে আমরা এভাবে বলতে পারি the book contained. Okay, কন্টেইন মানে কন্টেইন মানে হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু থাকা। The book contained, বইয়ের মধ্যে ছিল, কি ছিল, কি লেখা ছিল দেখি। গ্রামের উন্নতির জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ ছিল। গুরুত্বপূর্ণ পরামর্শ ছিল, এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? ইম্পর্টেন্ট। গুরুত্বপূর্ণ কি? ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট অ্যাডভাইস। পরামর্শের ইংলিশ হচ্ছে অ্যাডভাইস। ইম্পর্টেন্ট অ্যাডভাইস লেখা ছিল, কিসের জন্য ছিল? গ্রামের উন্নতির জন্য। ওকে, গ্রামের উন্নতির জন্য। তাহলে ফর ফর the development, না, development, for the development of the village. Of the village মানে হচ্ছে গ্রামের, তাই না? অফ the village মানে হচ্ছে গ্রামের, গ্রাম, গ্রামের উন্নতির জন্য, for the development of the village. তাহলে ফুল সেন্টেন্সটা কি? The book contained মানে বইয়ের ভিতরে ছিল, এটা কিন্তু পাস্ট, হ্যাঁ? কন্টেইন হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু থাকা। এখানে কি হবে? কন্টেইনড, যেহেতু বলা হয়েছে যে ছিল, তাই the book contained important advice, বইয়ে গুরুত্বপূর্ণ অ্যাডভাইস লেখা ছিল বা ছিল, for the development of the village, গ্রামের উন্নতির জন্য। ওকে, তারপর দীপু সেই পরামর্শ মেনে কাজ শুরু করে। পরামর্শ মেনে কাজ শুরু করে কে? দীপু। তাহলে সাবজেক্ট কি? দীপু। শুরু করে, আর ভার্ব হচ্ছে কি? শুরু করে। তাহলে লিখি দীপু শুরু করে, তাহলে কি হবে? স্টার্টস, তাই না? দীপু স্টার্ট, কাজ শুরু করে, আমরা এখানে বলতে পারি the work. Dipu starts the work, সে পরামর্শ মেনে, তাহলে কি হবে? Following, following the advice. Okay, the advice, following the advice. Okay, যেমন নতুন গাছ লাগানো এবং পানির ব্যবস্থা উন্নত করা। যেমন, যেমনের জন্য আমরা বলতে পারি such as. Okay, such as মানে হচ্ছে যেমন, নতুন গাছ লাগানো। তাহলে এখানে নতুন গাছ লাগানো, এটাকে আমরা কি করে বলবো? Planting. Okay, P L A N T I N G, planting new trees, new trees. আগে আমি লিখে নিই, তারপর আপনাদেরকে গ্রামাটিক্যাল নিয়মটাও বুঝিয়ে দেবো। ওকে, অ্যান্ড পানির ব্যবস্থা উন্নত করা, তাহলে উন্নত করার ইংলিশ হচ্ছে ইমপ্রুভ। এখানে কি হবে? Improving, improving water, water facilities মানে হচ্ছে ব্যবস্থা। ওকে, ফ্যাসিলিটিস, Facilities. ওকে, এখন আপনাদেরকে আমি এই লাইনটা বুঝাই। দীপু সেই পরামর্শ মেনে কাজ শুরু করে। তাহলে দীপু শুরু করে, এটা হচ্ছে subject verb. Dipu starts the work following the advice মানে হচ্ছে মেনে কাজ শুরু করে। ওকে, এটা কিন্তু ফলো, ফলোটা কি অনুসরণ করা। এখানে যেহেতু ভার্বকে আমি একটা অবজেক্ট আকারে ব্যবহার করছি, একটা ভার্বকে যখন আমরা সাবজেক্ট, অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু সেটা আইএনজি ফর্মে হয়। ওকে, এই জন্য এখানে কি হবে? ফলোয়িং the advice. যেমন সাচ অ্যাজ নতুন গাছ লাগানো এবং পানির ব্যবস্থা উন্নত করা। নতুন গাছ লাগানো, এখানে গাছ লাগানোকে কি বলা হয়? প্লান্ট। কিন্তু এখানে কি হবে? প্লান্টিং নিউ ট্রিজ, ভার্বের সাথে আইএনজি অ্যাড হবে। Planting new trees and improving water facilities. Okay, তারপর অতীতে গ্রামের মানুষরা এই কাজগুলো করেনি, তাই গ্রামের পরিস্থিতি খারাপ ছিল। অতীতে তাহলে কি হবে? In the past. In the past মানে হচ্ছে অতীতে। লেখার স্পেসটা অনেক ছোট, এর জন্য আমি ছোট ছোট করে লিখছি। ওকে, গ্রামের মানুষরা এই কাজগুলো করেনি। এই কাজগুলো করেনি, কারা করেনি? গ্রামের মানুষেরা। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। ওকে, the villagers, গ্রামের মানুষেরকে কি বলা হয়? The villagers. Okay, the villagers করেনি, এখানে আমরা কি করব? হ্যাড not ব্যবহার করব। হ্যাড not done. আগে আমি লিখে নিই, তারপর আপনাদেরকে গ্রামাটিক্যাল নিয়মটাও শিখিয়ে দিব। Okay, had not done this this task মানে এই কাজগুলো করেনি, this task, so তাই, এখানে কি আছে? তাই, এই জন্য আমরা কি বলবো? সো অর দেয়ারফোর। গ্রামের পরিস্থিতি খারাপ ছিল। গ্রামের পরিস্থিতি, the village, the village had পরিস্থিতি, had a bad, had a bad reputation, reputation. Okay, এখানে আমরা রেপুটেশন ওয়ার্ডটা ব্যবহার করতে পারি গ্রামের পরিস্থিতির ক্ষেত্রে, যেহেতু খারাপ সুনাম ছিল এরকম বোঝাচ্ছে, তাই আমরা এখানে রেপুটেশনটাই দেই। ওকে, এখন আমি আপনাদেরকে গ্রামাটিক্যাল নিয়মটা শিখাই। বলা হয়েছে যে অতীতে, তাহলে কি হবে? ইন the past, গ্রামের মানুষেরা এই কাজগুলো করেনি। এখন এখানে the villagers had not done কেন হলো, did not do কেন হলো না? ওকে, হ্যাড not done হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। ধরুন অতীতে দুটি কাজ সম্পূর্ণ হয়েছে এবং যে কাজটা আগে সম্পূর্ণ হয়েছে বা আগে সম্পূর্ণ হয়নি, এটাকে বোঝাতে বোঝানোর ক্ষেত্রে সাধারণত আমরা পাস্ট পারফেক্টটা ব্যবহার করে থাকি। যেহেতু এখানে বলা হয়েছে যে গ্রামের মানুষেরা এই কাজটা আগে করেনি, তারপর কি করেছে? দীপু করেছে, পরে দীপু করেছে। গ্রামের মানুষেরা আগে এই কাজটা করেনি। এটাকে বোঝানোর জন্য আমাদেরকে পাস্ট পারফেক্ট ব্যবহার করতে হবে, পাস্ট ইনডেফিনিট ব্যবহার করা যাবে না। আমরা যদি এখানে বলতাম যে did not do, তাহলে সেটা ভুল হতো। Did not do যদি আমরা দিতাম, তাহলে হয়ে যেত যে একটা কাজ একই সাথে সম্পূর্ণ হয়েছে, বাট এটা একই সাথে সম্পূর্ণ হয়নি, গ্রামের মানুষেরা আগে এই কাজটা করেনি। তাহলে আগে যেহেতু এই কাজটা হয়নি, এটার জন্য এটাকে বোঝাতে আমাদেরকে হ্যাড not done এটা ব্যবহার করতে হতো। Okay, the villagers had not done this task, করেনি। So the village had a bad reputation. গ্রামের পরিস্থিতি বা সুনামটা কি ছিল? খারাপ ছিল। ওকে, কিন্তু দীপুর প্রচেষ্টায় গ্রাম পরিবর্তিত হয়। দীপুর প্রচেষ্টায়, আমরা এখানে কি আছে কিন্তু, এটার পরিবর্তে আমরা বলতে পারি আহ, আমরা বাট অথবা বাটের পরিবর্তে বলতে পারি how ever. Okay, how ever মানে কিন্তু, কিন্তু। ওকে, how ever দীপুর প্রচেষ্টায়, তাহলে কি হবে? Due to due to Dipu's efforts. Okay, দীপুর প্রচেষ্টা, দীপুর প্রচেষ্টায় কি হলো? গ্রাম পরিবর্তিত হয়। তাহলে গ্রাম পরিবর্তিত হয়, এটাকে কি বলবো? The village the village began to change, began to change, পরিবর্তিত হয়। ওকে, তারপর কি আছে? ভবিষ্যতে, তাহলে কি হবে? ইন the future. এখন আমরা ভবিষ্যতের কথা বলবো। ওকে, ইন the future Dipu বিশ্বাস করে, দীপু বিশ্বাস করে, তাহলে কি হবে? দীপু বিলিভস, তাই না? বিশ্বাস করে, দীপু বিলিভস মানে বিশ্বাস করে। দীপু বিলিভস that, Dipu বিশ্বাস করে যে, কি বিশ্বাস করে? তার এই ছোট ছোট কাজগুলো গ্রামের পরিবেশ এবং জীবনযাত্রা উন্নত করতে সাহায্য করবে। এখানে দেখেন করবে, এটা কি ফিউচার টেন্সে চলে গিয়েছে। তাহলে এটাকে বলার জন্য আমরা কি বলবো? কি কি সাহায্য করবে? ছোট ছোট কাজগুলো। তাহলে আমরা বলতে পারি that this this small, this small মানে কি ছোট, this small actions, actions মানে কি কাজ। ওকে, this small actions সাহায্য করবে, তাহলে will help, কি কিসে সাহায্য করবে? উন্নত করতে। কি করতে? উন্নত করতে সাহায্য করবে। তাহলে এখানে কি হবে? Will help improve. ওকে, এখানে আমরা কি দিব? Will help ইমপ্রুভ, ইমপ্রুভ দি, এখানে কি কি সাহায্য করবে? গ্রামের পরিবেশ সাহায্য উন্নত করবে এবং জীবনযাত্রাকে উন্নত করবে। তাহলে ইমপ্রুভ the village, গ্রামের পরিবেশ, তাহলে কি হবে? ভিলেজ এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট অ্যান্ড কি সাহায্য করবে? লাইফ স্টাইল। জীবনযাত্রার ইংলিশ কি? Life style. Life style. গ্রামবাসীরা, তাহলে কি হবে? The villagers. The villagers become, become happy, খুশি হয়। আগে কি হয়? খুশি হয়, তাহলে কি হবে? বিকাম হ্যাপি, কমা দিয়ে আমরা অ্যান্ড লিখতে পারতাম অথবা কমা দিতে পারি। অ্যান্ড thank Dipu, দীপুকে কি করে? ধন্যবাদ জানায়। ওকে, এবং কি করে? দীপুকে ধন্যবাদ জানায়, আহ, খুশি হয়ে দীপুকে ধন্যবাদ জানায়। Well, the villagers become happy, খুশি হয়, thank Dipu, দীপুকে ধন্যবাদ জানায়, অ্যান্ড অ্যাপ্রিসিয়েট his work, তার কাজকে কি করে? অ্যাপ্রিসিয়েট করে। এটা খুশি হয়ে দীপুকে ধন্যবাদ জানায়, এটাও বলতে পারি, না বললেও সমস্যা নেই। ওকে, তারপর দীপু শিখে, দীপু কি শিখলো? দীপু শেখার ইংরেজি হচ্ছে লার্ন, তাহলে কি হবে? দীপু লার্নস, দীপু শিখে, কি শিখে? এখানে আমরা দ্যাট দেই, শুনতে ভালো লাগে। দীপু লার্নস that, Dipu শিখলো যে মহান পরিবর্তন ছোট ছোট পদক্ষেপ থেকে শুরু হয়। ওকে, মহান পরিবর্তন, তাহলে মহান পরিবর্তনের ইংরেজি হচ্ছে গ্রেট চেঞ্জ। গ্রেট মানে হচ্ছে মহান আর পরিবর্তন মানে change. Okay, great change, change মহান পরিবর্তন। গ্রেট চেঞ্জ কি, কি শুরু হয়, এই শুরু হওয়া কি ভার্ব না? তাহলে কি হবে? The great changes start, start with, with মানে হচ্ছে দিয়ে বা থেকে, উইথ স্মল, স্মল মানে হচ্ছে ছোট, পদক্ষেপ মানে কি? স্টেপস। ওকে।